আমার দুষ্টু মিষ্টি ভালোবাসার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি তোমাদের নীলু আপু চলে এসেছি নতুন গল্প নিয়ে। আজকের গল্পটি শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে, তাই গল্পটি শোনার আগে অবশ্যই হেডফোন ব্যবহার করো। আমার বড় এক ভাই আর আমি যে ঘটনাটা বলতে যাচ্ছি তা আমার বড় ভাবিকে নিয়ে। বড় ভাই বিয়ে করে 2003 সালে, আর ভাইয়া বিয়ে করে আমার ভাবির পরিবারের সবাই মিরপুরেতেই থাকে, আর বিয়ে দেওয়া হয় একই জেলাতে, মানে ঢাকাতে। আমি যখন ভাবির প্রতি দুর্বলতা অনুভব করি তখন তার বয়স 23 বছর। বিয়ের পর ভাবির হঠাৎ করে বেড়ে যায়, আর বেড়ে যাওয়ার কারণে ভাবিকে আগের চেয়ে আরও বেশি সুন্দর লাগত। ভাবি দেখতে যেমন সুন্দরী ছিল তেমনই তার গঠনটাও। ভাবির যে অংশটা আমার সবচেয়ে ভালো লাগত তা হল তার দুই দুটি, তবে তখন এসব নিয়ে কখনো ভাবিনি। তবে ভাবির যখন একটা ছেলের জন্ম হয় তখন আমি লুকিয়ে লুকিয়ে ভাবিকে দেখতাম, যখন সে তার বাচ্চাকে খাওয়াত। আমার খুব লোভ লাগত, ভাবতাম ইস, আমিও যদি খেতে পারতাম। কিন্তু আমার স্বপ্নটা স্বপ্নেই রয়ে যায়। তবে আমি হাল ছাড়িনি, সুযোগের অপেক্ষায় ছিলাম, আর একদিন সেই সুযোগটা এসে গেল। দিনটি ছিল 2004 সালের এপ্রিল মাসের 21 তারিখ। হঠাৎ করে ভাবি বলল যে ভাবির নাকি খুব শরীর খারাপ, বুকে নাকি অনেক ব্যথা করছিল। দেরি না করে তাড়াতাড়ি আমি ডাক্তার সাথে করে নিয়ে যাই, কারণ বড় ভাই তখন বাড়িতে ছিল না, আর বড় ভাই ব্যবসার কারণে থাইল্যান্ডে গিয়েছিল। তো ডাক্তার গিয়ে ভাবিকে দেখে বলে দেরি না করে ভালো একজন হার্টের ডাক্তার দেখাতে। আমি ঘটনাটা বড় ভাইকে জানাই। বড় ভাই আমাকে বলল যে ভালো কোনো হসপিটালে নিয়ে যেতে। আমি তখন একটা প্রাইভেট কার করে মিরপুর থেকে ভাবিকে নিয়ে সোহরাওয়ার্দী হসপিটালের উদ্দেশ্যে রওনা হই। হসপিটালে পৌঁছাতে পৌঁছাতে আমাদের প্রায় কয়েক ঘন্টা লেগে যায়। আমি ভাবিকে নিয়ে আমার পরিচিত একজন হার্টের ডাক্তার দেখায়। ডাক্তার ভাবিকে দেখে কিছু টেস্ট দিল আর আমাকে কিছু ওষুধ নিয়ে আসতে বলল। আমি ভাবিকে টেস্টগুলো করিয়ে ওষুধ নিয়ে আসি। ডাক্তার ভাবিকে একটা স্যালাইন দিল, যা শেষ হতে প্রায় রাত 8টা বেজে যায়। স্যালাইন শেষে ভাবিকে কিছুটা ভালো মনে হল। ডাক্তার ভাবিকে দেখে আরও কিছু ওষুধের নাম লিখে দেয় আর একটা ব্যথা কমানোর মলম নিয়ে আসতে বলে। আর মলম দিয়ে বলে রাতে ভালো করে মালিশ করতে ব্যথা কমে যাবে। আর বলল পরদিন আবার নিয়ে যেতে, টেস্ট রিপোর্টগুলো দেখে ফাইনাল প্রেসক্রিপশন দেবে। ডাক্তারের কথা শুনে আমি তো মনে মনে খুশি, কারণ আজ হয়তো সেই দিন যে দিনের অপেক্ষা আমি অনেক আগে থেকে করছি। আমি ভাবিকে আমার মনের কথা বুঝতে না দিয়ে জিজ্ঞেস করলাম, আমি ভাবি এখন কি হবে, রাতে কোথায় থাকব আমি? ভাবি অনেকভাবে বলল, এক কাজ করো, তুমি যেহেতু থাকতেই হবে, চলো কোনো হোটেলে গিয়ে উঠি, এই রাতটাই তো মাত্র, কোনো রকম কাটাতে পারলেই চলবে। আমার তো ভাবির কথা শুনে আকাশে চাঁদ পাওয়ার মতো অবস্থা। আমি তাহলে বাসাতে আমি জানিয়ে দেই, কি বলো?
ভাবি, হ্যাঁ তাই করো। আমি বাসাতে আর বড় ভাইকে ফোন করে সব জানাই। বড় ভাই থেকে যাওয়ার জন্য বলে। আমি ডাক্তারের দেয়া ওষুধগুলো আর মলমটা নিয়ে বাইরে থেকে খাওয়া দাওয়া সেরে ভালো দেখে একটা হোটেলে উঠি। হোটেলে ওঠার পর আমি ভাবিকে বলি, তুমি আগে ফ্রেশ হয়ে নাও, তারপর আমি তোমার মলম মালিশ করে করে দেব। ভাবি আমার কথা শুনে একটু লজ্জা পেল আর বলল, তোমার মালিশ করতে হবে না, আমি নিজেই মালিশ করতে পারব। এ কথা বলার সময় ভাবির মুখে মুচকি হাসি ছিল। আমি বললাম, তুমি আগে গিয়ে গোসল করে নাও, তারপর দেখা যাবে। ভাবি গোসল করার জন্য বাথরুমে চলে যায়। আমি ভাবতে থাকি কিভাবে শুরু করব। এইসব কথাগুলো ভাবছিলাম আর তখনই ভাবি গোসল শেষে বাথরুম থেকে বের হল। ভেজা ভাবিকে দারুণ লাগছিল। আমি এক দৃষ্টিতে তার দিকে হাঁ করে তাকিয়েছিলাম। সে আমার অবস্থা দেখে বলল, ভাবি, এভাবে হাঁ করে তাকিয়ে কি দেখতেছ? আমি, ভাবি সত্যি কথা বলতে কি তোমাকে আজ অনেক সুন্দর লাগছে। ভাবি, আজ কেন, আগে বুঝি আমাকে সুন্দর লাগত না? আমি, তা না, আজ একটু বেশি সুন্দর লাগছে তোমাকে। ভাবি, যাও আর পাকামো করতে হবে না, গোসল করে নেও। আমি, ওহ তাই তো, আমি তো ভুলে গিয়েছিলাম বলে তাড়াহুড়ো করে বাথরুমে ঢুকে গেলাম। গোসল শেষে হাফ প্যান্ট পরে যখন বের হলাম তখন ভাবি আমার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছিল। আমি, এখানে হাসার কি আছে? ভাবি, কি আমি তো হাসিনি। আমি দেখছি। আচ্ছা তোমার এখন কেমন লাগছে ভাবি? ভাবি, আগের চেয়ে একটু ভালো, তবে বুকের ব্যথাটা এখনও তেমন কমেনি। আমি, তুমি ওষুধগুলো খেয়ে শুয়ে পর, আমি তোমার শরীরে মালিশ করে দেব, দেখবে কমে যাবে। ভাবি, বললাম না আমি নিজেই মালিশ করতে পারবো, তোমাকে কষ্ট করতে হবে না। বলে ভাবি ওষুধগুলো খেল। আমি, তুমি পারবে না, কেউ কি নিজের শরীর মালিশ করতে পারে? অর্থা বাড়াবাড়ি না করে সুন্দর করে লক্ষ্মী মেয়ের মতো শুয়ে পড়ো। ভাবি আর কি করবে, আমার বায়নার কাছে হার মেনে শুয়ে পড়ল আর বলল, অনেক তো মালিশ করার শখ, আজ দেখব কেমন মালিশ করো। আমি বললাম, ও মা, তুমি কাপড় পরে থাকলে মালিশ করব কিভাবে? ভাবি, আমি তোমার সামনে কাপড় খুলতে পারবো না। আমি কি তোমার পর নাকি যে আমার সামনে লজ্জা পাচ্ছ? আর আমি তো তোমাকে সব কাপড় খুলতে বলছি না, শুধুমাত্র শাড়িটা। ভাবি, আচ্ছা বাবা ঠিক আছে, আমি তো এক পলকে তাকিয়ে আছি। তখন আমি মলমটা নিয়ে মালিশ করা শুরু করলাম। ভাবি আমার হাতের পেয়ে চোখ বন্ধ করে ফেলে। আমি আস্তে আস্তে তার চারপাশে মালিশ করতে থাকি। আমি ভাবিকে জিজ্ঞাসা করলাম, আমি, ভাবি এখন কেমন লাগছে তোমার? ভাবি, অনেক ভালো লাগছে। আমি, তুমি নিজেই করতে পড়তে এমন মালিশ? ভাবি, কখনো না। আমি, তাহলে তখন তো খুব বলছিলে তুমি নিজেই মালিশ করতে পারবে? ভাবি, এমনি বলেছিলাম। সত্যি কথা বলতে কি তোমাকে বলতে আমার লজ্জা করছিল। আমি, এখন লক্ষ্মী মেয়ের মতো চুপ করে শুয়ে থাকো, আমি ভালো করে মালিশ করে দেই, দেখবে তোমার ব্যথা কমে যাবে। ভাবি, ঠিক আছে বলে চুপ করে শুয়ে রইল। দেখলাম ভাবি কিছু বলছে না, সাহস করে বললাম, আমি, ভাবি একটা কথা বলি? ভাবি, বলো। ভাবি কিছু না বলে চুপ করে রইল দেখে আমি আবার বললাম, ভাবি তোমার খুলে দেই? ভাবি, দেখো এগুলো ভালো না, তুমি আমার আপন দেবর, আর আমি কিভাবে তোমার সামনে অর্ধ হব? আর আমি তাড়াহুড়োর ভিতরে কিছু পড়িনি। আমি, এখানে তো তুমি আর আমি ছাড়া আর কেউ নেই, আর এখানে খারাপের কি আছে? আমি তো তোমার ওগুলো অনেকবার দেখেছি, তাই আমার সামনে লজ্জা কিসের? আমি তো শুধু তোমার ভালোর জন্য বলছিলাম। এই বলে একটু অভিমানের ভঙ্গি করে বললাম, থাক লাগবে না বলে আবার মন দিলাম। ভাবি কিছুক্ষণ ভেবে বলল, ও মা, আমার দেবরটা দেখি আমার উপর রাগ করেছে। বলে আমার মাথাটা তার দিকে তুলে নিল আর বলল, ভাবি, আচ্ছা তুমি বুঝি আমাকে লুকিয়ে লুকিয়ে দেখতে? তবে দেখ দেবর ভাবি, এসব ঠিক না, আর কেউ জানলে আমার তো সর্বনাশ হয়ে যাবে, আমার ঘর সংসার সব শেষ হয়ে যাবে। আমি, তোমার কি মাথা খারাপ নাকি? আমি কেন কাউকে বলতে যাব? তোমাকে লুকিয়ে দেখার কি আছে? তোমার ছেলেটাকে যখন তুমি খাওয়াতে তখন তো আমি অনেকবার দেখেছি, তবে সেটা অনেক আগে। আর একদিন বড় ভাই যখন খাচ্ছিল তখন আমি দেখছি। ভাবি, আচ্ছা তাই বুঝি এখন আমার এগুলো আবার কাছ থেকে দেখতে ইচ্ছে করছে। এই বলে ভাবি তার দিয়ে বলল, দেখো তোমার যত ইচ্ছে দেখো, আর এগুলোকে একটু ভালো করে মলম দাও। আমি তো খুশিতে ভাবি বসিয়ে দেই। তারপর দুই হাত দিয়ে ভাবির শক্ত শক্ত দুইটা ভাবিরগুলো দেখতে খুব সুন্দর ছিল। আমি মনের সুখে অনেকক্ষণ পর ভাবিকে বললাম, আমি, ভাবি তোমাকে একটা কথা বলি, রাগ করবে না তো? ভাবি, না রাগ করব না। আমি তোমাকে অনেক ভালোবাসি। ভাবি, আমিও তোমাকে অনেক অনেক ভালোবাসি। আমি তোমার অনেক ভালোবাসি। ভাবি হতভম্ব হয়ে বলে, আমাকে কি? আমি, সত্যি বলছি ভাবি, তোমাকে আমি সব সময় লুকিয়ে লুকিয়ে দেখতাম। ভাবি, কি বলছো তুমি এসব কথা?
আর কি কি দেখেছ আমার? আমি বললে তুমি রাগ করবে না তো? ভাবি, না করব না, বলো। আমি, একদিন তোমাকে বড় ভাই কাজটাও আমি দেখছি, আর তখন থেকে আমারও তোমাকে খুব ইচ্ছে করত। ভাবি, না বোঝার ভান করে, কি ইচ্ছে করত তোমার আমার সাথে? আমি, বড় ভাই যা করছিল। ভাবি, তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি? তুমি জানো তুমি এসব কি বলতেছ? তাছাড়া আমরা ভাবি দেবর। আমি, তুমি তাহলে কিছুই জানো না। আজকাল সবই সম্ভব। আমি অনেকগুলো ছবি দেখছি যেখানে শুধু দেবর ভাবি কেন, ভাই বোন মা ছেলে তো ওইসব কাজ করে। ভাবি, আমি বিশ্বাস করি না, তুমি সব বানিয়ে বলতেছ। আমি, কসম ভাবি, আমি কিছুই বানিয়ে বলছি না, সবই সত্যি। প্রথমত আমিও বিশ্বাস করতাম না, কিন্তু যখন দেখলাম তখন বিশ্বাস না করে থাকতে পারিনি। আর এছাড়াও বাজারে অনেক গল্পের বইও পাওয়া যায়, যেখানে মা ছেলে, বাবা মেয়ে আর ভাই বোন, ভাবি দেবরের গল্পে ভরপুর। ভাবি, তুমি কি সত্যি বলতেছ? আমি, ভাবি, আমি কি তোমাকে মিথ্যে বলবো নাকি? আর কসমত করলামই। কসম করে কেউ কি মিথ্যে কথা বলে নাকি? ভাবি কিছুক্ষণ চুপ করে থেকে বলল, আচ্ছা ওইসব বাদ দাও। আমি বুঝতে পারলাম ভাবি কিছুটা দুর্বল হয়ে পড়েছে। তাই আমি এবার দেখি ভাবির শ্বাস ঘন হচ্ছে। আমি একবার উপরে যাই, আবার নিচে নেমে আসি। কিছুক্ষণ পর ভাবি আবার জিজ্ঞেস করে, ভাবি, আচ্ছা আমরা যা করছি তা কি ঠিক? আমি, বেঠিকের কি আছে? আর আমরা দুইজন তো মানুষ, আর যদি চায় তাহলে সেখানে সমস্যা তো থাকার কথা নয়। আর তুমি কি জানো পৃথিবী শুরু হয়েছে পারিবারিক খেলা দিয়ে? আগে তো দেবর ভাবির, ভাই বোনের বিয়ে বৈধ ছিল, আর তা হতো অনেক ধুমধাম করে। আর অনেক জায়গায় বাবার যদি কিছু হয় ছেলে তার মাকে বিয়ে করে। এরকম আরও অনেক কাহিনী আছে। ভাবি, তাই নাকি? তুমি এত কিছু জানলে কি করে? আমি, বই পড়ে। ভাবি, তাই তো বলি আমার প্রতি তোমার এত মনোযোগ কেন ছিল? আচ্ছা তুমি তাদের মতো আমার সাথে। আমি, তুমি যদি মতো দাও তাহলে তোমাকে ভালো করে, আর এটা আমার অনেক দিনের আশা, একমাত্র তুমিই পারো আমার আশাটা পূরণ করতে। ভাবি। ভাবি, আমি? আমি, হ্যাঁ তুমি। ভাবি, কিন্তু আমার খুব ভয় করছে যদি কেউ জেনে যায়। আমি, তুমি আর আমি যদি কাউকে না বলি তাহলে কে জানবে? ভাবি, তা ঠিক, তবে এটা করা কি ঠিক হবে? আমি, ভাবি তুমি শুধু শুধু চিন্তা করছো, কিছুই হবে না, আর কেউ জানবেও না। আমরা তো আর সবার সামনে না। এসব কথা বলতে বলতে আমি ভাবির কাছে তা ভাবি এতক্ষণ খেয়াল করেনি। পরদিন সকালে ফ্রেশ হয়ে হোটেল ছেড়ে দিয়ে আমরা নাস্তা করে হালকা মার্কেটিং করে সকাল ৯টার দিকে আবার হসপিটালে যাই।
ডাক্তার বলে চিন্তার কোনো কিছু নাই, রিপোর্ট নর্মাল, তবে যে ওষুধগুলো দিয়েছি তা চালিয়ে যান, আর এক মাস পর এসে আরেকবার চেক আপ করে নেবেন। আমরা ডাক্তার থেকে বিদায় নিয়ে বাসার দিকে রওনা দেই। আর ওই দিনের পর থেকে আমাদের প্রতিদিনই হয়ে থাকে। আবার কখনো ভাইয়া যদি দেশের বাহিরে যায় তখন আমাদের রাতেও হয়। আর এভাবেই আমাদের ভাবি দেবরের সম্পর্ক চলতে থাকে, যা আজ পর্যন্ত চলছে।